Friends, আর্কশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ময়দার সাহায্যে কিভাবে মাত্র দশ মিনিটেই আপনি আপনার ত্বককে দুধের মতো ফর্সা ও উজ্জ্বল করে তুলতে পারবেন। ফ্রেন্ডস, ময়দা আমাদের ত্বককে ফর্সা বানানোর জন্য খুবই অসাধারণ একটি সামগ্রী। এই কারণে মার্কেটে বিক্রিত সকল প্রকার ফেয়ারনেস ক্রিমে ময়দা অ্যাভেলেবল থাকে। ময়দা আমাদের ত্বক থেকে অবাঞ্ছিত দাগ ছোপ ও রোদে পোড়া কালো ট্যানকে দূর করে ত্বককে দ্রুত ফর্সা ও উজ্জ্বল হতে সাহায্য করে। আর ময়দা আমাদের সকলের রান্নাঘরেই পাওয়া যায়, তাই খুব সহজেই এটাকে তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক দ্রুত ফর্সা ত্বক পাওয়ার জন্য এই রেমেডিটা তৈরির উপায়। এর জন্য প্রথমেই নেব এক টেবিল চামচ ময়দা। ময়দার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস আর নিউট্রিয়েন্টস থাকে, যা ত্বককে প্রাকৃতিকভাবে সুন্দর করে তোলে। এছাড়াও ময়দার মধ্যে স্কিন লাইটেনিং গুণ থাকে, যা ডার্ক স্পট ও ব্ল্যাক স্পট দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল ও সুন্দর করে তোলে। এবার এতে দেব এক চামচ কফি পাউডার। কফিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা ত্বককে মসৃণ করে এবং ত্বক থেকে যে কোনো রকমের কালো দাগ দূর করতে অনেক ভালো কাজ করে। এরপর এতে দিব মধু। মধুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও এনজাইম, যা ত্বক ও লোমকূপের গভীরে জমে থাকা ময়লা পরিষ্কার করে ত্বককে উজ্জ্বল করে। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ত্বকে সবসময় ন্যাচারাল গ্লো দেখতে চান তাহলে মধু ব্যবহার করুন। এবার এতে সামান্য পানি দিয়ে পেস্ট তৈরি করে নিন। মনে রাখবেন, এই মিশ্রণটি একটু গাঢ় হবে। তো আমাদের skin whitening face pack ready. এবার এই ফেস প্যাকটিকে আপনার মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিন। ফর্সা ত্বক পাওয়ার জন্য এই ফেস প্যাকটিকে আপনি আপনার শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারবেন। এই ফেস প্যাকটা আপনার স্কিন টোন সমান করতে সাহায্য করবে। এছাড়া সব রকমের কালো দাগ দূর করে ত্বককে করে তুলবে ফর্সা এবং উজ্জ্বল।
অ্যাপ্লাই করে এটাকে পুরোপুরি শুকিয়ে নিন। প্যাকটা পুরোপুরি শুকিয়ে গেলে হালকা হাতে ম্যাসেজ করে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই প্যাকটির প্রথম ব্যবহারেই আপনি অনেকটা ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এটা আপনার ত্বককে সফট, স্মুথ এবং ফেয়ার করে তুলবে। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস প্যাকটাকে অবশ্যই সপ্তাহে তিন থেকে চারবার ব্যবহার করতে হবে। তো ফ্রেন্ডস, অবশ্যই একবার এই ফেস প্যাকটি ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।